এই মর্নিং দিচ্ছে কে জানে। বন্ধুরা, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম কাকে বলে এ সম্পর্কে একটুখানি ছোট্ট একটু টিপস, কৌশল কিছু মনে করার মতো। অর্থাৎ আমরা যদি মনে করি এই নিষ্কাম এবং সকাম নিষ্কামের ব্যাপারটা সম্পর্কে, যে আমরা মনে করি যে ভগবান যদি আমাদের রাজা হয় তাহলে আমরা ভগবানের মজদুর হিসেবে শ্রমিক, আমরা তার শ্রমিক, অর্থাৎ ওই জন্যই বলা হচ্ছে লর্ড, ঠিক আছে, আর প্রভু, স্বামী। তাই বলছে আমরা সবাই ভগবানের মজদুর বা শ্রমিক, আমরা এই ভগবানেরই ভজনা করব এবং তারই মজদুরি করব, এটাই হচ্ছে আমাদের কাজ। আর সন্ত অর্থাৎ উপদেশকারী যারা, এই যে আমরা সন্ত সাধু মানে যারা একটু জ্ঞানপ্রাপ্ত হয়েছেন, জ্ঞানী, বিদ্বান, বিদ্যজন, গুণীজন ইত্যাদি যারা আছেন তাদেরকে আমরা সন্ত বলি। তো এই সন্ত এ হচ্ছে মন্ত্রী, অর্থাৎ তারা আমাদেরকে মন্ত্রণা দেন যে তুমি এই পথে চলো, ওই পথে চলো, এইভাবে চলো, তাহলেই তুমি সাফল্য লাভ করতে পারবে, তাহলে তোমার উদ্দেশ্য পূরণ হবে। তা ভক্তি হচ্ছে রাজপুত্রী, আমাদের মধ্যে যে ভক্তি আছে এটাই হচ্ছে রাজপুত্রী, আর মোক্ষ হচ্ছে সেই রাজ্য। অর্থাৎ আমরা ভগবানের ভজন, তার বদলে যদি আমরা কিছু না চাই, আমাদের কাজই হচ্ছে এই ভজন করা, তার বিনিময়ে যদি আমরা কিছু না চাই তাহলেই হবে কি না, ভগবানই আমাদের দর্শন দেবেন এবং তারপরে আমাদেরকে সন্ত বানিয়ে দেবেন, অর্থাৎ ওই গুরুর পর্যায়ে পৌঁছে দেবেন। আর নিজের যে ভক্তি প্রদান করে তিনি কালান্তরে মানে পরবর্তীকালে কী হচ্ছেন, আমাদেরকে মোক্ষ দেবেন। এইবারে এটাকে আমি একটু হিন্দিতেই ব্যক্ত করি। सकाम कर्म और निष्काम कर्म, भगवान ही राजा है, हम सभी भगवान के मजदूर हैं। भगवान का भजन करना मजदूरी करना है। संत ही मंत्री है, भक्ति ही राजपुत्री है मोक्ष ही वो राज्य है। हम भगवान के भजन के बदले, भगवान के भजन के बदले में कुछ भी ना मांगे तो भगवान दर्शन देकर पहले हमें संत बना देते हैं और अपनी भक्ति प्रदान कर <clears throat> कालांतर में मोक्ष ही दे देते हैं। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, सज्जनों बंधु साथ रहिए, जितना हो सके इसका प्रसार कीजिए। आपके सामने ये दे रहा हूँ एक मस्त मौला, ये जो बोला जाता है, तो कबीर का दिया हुआ जो हम बीजक से जो दिए हैं, आगे भी देते रहेंगे। इसको आप देखते रहिएगा, अपना मंतव्य व्यक्त कीजिएगा, तो आपको भी अच्छा रहेगा, मुझे भी और लगे, मुझे अच्छा तो लगेगा, आनंद भी मिलेगा और आगे बढ़ने का यानी अपने को एक सुस्थिर, हाँ, स्फूर्तिदायक, एनर्जेटिक बनाने के लिए मुझे ईंधन मिलेगा। तो बात यही है कि आप साथ रहिए, सहयोग दीजिए, बस यही आपसे प्रार्थना है। सज्जनों नमस्ते।